পুরোটাই চা বাগান। তোমরা তো ঘড়িতে দেখেই নিলে এখন 4:45টার মতন বাজে, ভোর হয়ে গেছে। অ্যাকচুয়ালি কাল সারা রাত কারেন্ট ছিল না, রাতে বৃষ্টি হওয়ার জন্য সেই যে 12টার সময় কারেন্ট গেছে, ব্যাস আর কারেন্ট আসেনি। তো আর ভালো লাগছিল না, কারেন্ট তো আসছিল না, ঠিক ঘুমও হচ্ছিল না। তাই আরেকজন আমাকে বলল চলো একটু বেরোবে নাকি, সকাল সকাল একটু বাইরে থেকে ঘুরে আসি, ভালো লাগবে। তো যাই হোক ভাবলাম হ্যাঁ ভালোই হয়, আমারও ভোরবেলা একটু বেরোলে আমি ভিডিও করতে পারবো, ব্লগও বানাতে পারবো। তো চলো বেরোই, একটু ঘুরেও আসি, ভোরবেলা বেরোনোও হবে, প্লাস আমার ব্লগটাও শুরু হয়ে যাবে। তাই বেরিয়ে পড়লাম তোমাদেরকে দেখানোর জন্য যে ভোরবেলাটা কীরকম থাকে বাইরেটা। তো দেখো রাস্তাঘাটে কিন্তু খুব কম গাড়ি ঘোড়া ছিল, খুব কম মানে সেই ওরকম গাড়ি ঘোড়া ছিলই না, দু একটাই ছিল। একটু ক্যামেরা নিজের দিকে ঘুরিয়ে পোজ দিচ্ছিলাম। যাই হোক দেখো আমরা এখন এই বাগডোগরাটা ক্রস করে কিছুটা দূর প্রথমে এগিয়ে গেছিলাম, দেন তারপরে আমরা রিটার্ন করে আসি। ভাবলাম না বেশি দূর যাব না, আমরা নকশালবাড়ি পর্যন্ত যাইনি, তার আগে থেকেই রিটার্ন করে গেছি। তো আবার যাচ্ছি এবার রংটংয়ের দিকে। ভাবলাম না ভোরবেলা যখন, তো একটু রংটংয়ের ওই দিক থেকে ঘুরে আসি, খুব বেশি দূর যাব না, সামনাসামনিই থাকবো, তাড়াতাড়ি ব্যাকও করব। আমরা তো কখন বেরোলাম তো টাইম তো তোমরা দেখলেই, আমরা কিন্তু 7টার মধ্যে বাড়িতে ঢুকে গেছি। তো যাই হোক যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা রাস্তাঘাটে কিন্তু খুব একটা গাড়ি ঘোড়া নাই। দার্জিলিং মোড়ের সামনেটা তো ট্রাফিক অল টাইম থাকেই, গাড়ি ঘোড়ার লাইনও থাকে। তো আমরা যাই হোক ভোরবেলা বলে ইজি পার হতে পেরেছি। রংটং ঢুকতে না ঢুকতেই শুকনাটা যখন পার করছি তখন কিন্তু মানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। রাস্তা থেকে বুঝতেই পারছিলাম যে এই জায়গাটাতে কিছুক্ষণ আগেও জোরে বৃষ্টি হয়েছে, কিন্তু এদিকে মাটিগাড়া বাগডোগরা শিব মন্দির এলাকায় কিন্তু রাতেই বৃষ্টি শেষ হয়ে গেছে, ভোরবেলার দিকে কোনো বৃষ্টি হচ্ছিল না। কিন্তু কেন জানি না লাইন আসছিল না, লাইন কেটে রেখে দিয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমরা কিছুক্ষণের মানে জার্নি করেই, আধা ঘন্টাও না, যে আমরা একদম পাহাড় জঙ্গলে পৌঁছে গেছি। চারিদিকটাই সবুজ। বর্ষার দিনে কিন্তু পাহাড়ের মজাটাই একদম আলাদা, পাহাড়ে যাওয়ার মজাটাই আলাদা। বর্ষার সময় পাহাড় এত সুন্দর, এত অপূর্ব যে বলার কোনো ভাষাই নেই। আমার কিছু বলতেই হবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে যে বর্ষার সময় পাহাড়টা কত সুন্দর থাকে। আমি চুপচাপ বসে আছি।
তুমি বললে হবে নাকি?
ডুগু ঘুমাচ্ছে না, তার জন্য আমি
হুম।
তো আমরা তো বেশি দূর যাইনি, কিছুটাই গেছিলাম। দেন আমরা ব্যাক করে যাই বাড়ির দিকে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। এই দেখো শুকনা স্টেশন,
মোবাইলটা ঘুরে ওইদিকে যাবে।
এটা যাওয়ার সময় পরে, আমি আসার সময় ক্যামেরা করেছি, তাই আসার সময়টাই দেখালাম তোমাদেরকে। এই শুকনা স্টেশনের একদম অপোজিটেই কিন্তু এই বজরংবলী মন্দির।
হয়েছে?
কি সুন্দর না সাদা ফুলটা, দেখে আর নিজেকে আটকাতে পারলাম না, নিয়ে নিলাম। তো যাই হোক, তো আমরা দেখো এবার পৌঁছে গেছি একদম চা বাগানের মধ্যে। তো দেখো কি সুন্দর চা বাগান, দেখতে পাচ্ছ কি সুন্দর।
পুরোটাই চা বাগান। হ্যালো
হ্যালো,
হ্যালো, পাপা ঘুমাচ্ছে।
আমি গাড়ি চালাচ্ছি, আমি ওকে রাখছি, সব আমি করছি।
ও তাই বুঝি।
হুম।
ভালো তো, তোমার কোলে কমফোর্টেবলি ঘুমাচ্ছে, কি সুন্দর। তো বাড়িতে এসে তো একটু চা বসিয়ে দিয়েছি। সকাল সকাল মাথাটা কেমন করছিল, আজ ভালো লাগছিল না, তো চা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন তো আমরা চা খাবো। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানিও। যারা আমার ব্লগ নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।